সম্মানিত হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতে আমাদেরকে পাঠিয়েছেন অল্প কিছু সময়ের জন্য। কত সময়ের জন্য? অল্প কিছু সময়ের জন্য। আমাদের দুনিয়ার 50,000 বছরের সমান হবে আখেরাতে মাত্র কয়েক সেকেন্ড, একদিন, একদিন। এই যে মশা চিনেন আপনারা? মশা, মশা সর্বোচ্চ তার হায়াত বা সে বেঁচে থাকতে পারে 2.5 থেকে 3 দিন। কয়দিন? 2.5 থেকে 3 দিন। এই 2.5 থেকে 3 দিন ওনাদের জন্য, এই মশার জন্য অনেক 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 বেশি একটা হায়াত মনে হয়। আপনার আমার কাছে 2.5 থেকে 3 দিন কোন হায়াত হলো, কোন জীবন হলো এটা? কিন্তু ওদের কাছে এটা অনেক বিশাল, অনেক বেশি। আমাদের কাছেও এই যে 60 থেকে 70 বছর অনেকে আমরা বেঁচে থাকি, বা সর্বোচ্চ এরকম অ্যাভারেজ গড় থেকে দেখা যায় যে 58 থেকে 60 বছর একটা মানুষ অ্যাভারেজ গড়ে বাঁচে। এটা আমাদের কাছে অনেক বেশি মনে হয়, কিন্তু এর তুলনায় কিয়ামত, আখেরাত অনেক অনেক গুণে বেশি বড়। তো সামান্য এই কয়েকটা দিনের জন্য, কয়েকটা বছরের জন্য আখেরাতের জীবনকে ভুলে যাওয়া, এটা আমাদের জন্য কি বোকামি নয়? অনেক বড় বোকামি। এজন্য আমাদেরকে ফিরে আসতে হবে। রমাদান মাস, রোজার মাস, আল্লাহ রসুল বলেছেন রমাদান মাস পেল অথচ নিজের গুনাহগুলো সে মাফ করে নিতে পারল না, তার ইহকাল ধ্বংস, তার পরকাল ধ্বংস। রসুল মেম্বারে উঠলেন, মেম্বারে উঠে তিনটা কথা বললেন। তিনটা কথা তিনি বললেন, আমিন আমিন আমিন, তিনবার কথা বললেন। সাহাবীরা প্রশ্ন করিয়া, রসুলাল্লাহ হাবিবাল্লাহ, আপনি তো কখনোই মেম্বারে ওঠার সময় এভাবে বলেন না, আজকে কেন বললেন তিনবার আমিন কেন বললেন? আল্লাহ রসুল বলে, তিনবার আমিন বললাম তার কারণ আছে। আল্লাহ রসুল বলে, সাহাবীরা, মাত্রই জিব্রাইল আমার কাছে এসেছিল। যখন জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আমার কানে কানে বলে, ও নবী, আপনার নাম শুনল, নাম শোনার পরেও যারা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলল না, দরুদ পেশ করল না, তাদের নাক ধুলোয় মলিন হয়ে যাক। মানে তারা ধ্বংস, লাঞ্ছিত তারা, ইহকাল ধ্বংস, পরকাল ধ্বংস। ও সাহাবীরা, আমি বললাম আমিন। দ্বিতীয় নাম্বারে আমাকে বলা হলো, ও নবী, দুনিয়ার জমিনে মা বাবা পেল, মা বাবার খেদমত করে জান্নাত কামাই করতে পারল না, ওর ইহকাল ধ্বংস, পরকাল ধ্বংস। আমি বললাম আমিন। তৃতীয় নাম্বারে আমিন বললাম এই কারণে, যখন আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরাইলকে আমার কাছে পাঠিয়ে দিলেন, 3 নম্বরে আমিন বলার কারণ হচ্ছে এই সিয়ামের মাস পেল, রোজার মাস পেল, রোজার মাস পুরোটা পাওয়ার পরেও নিজের জীবনের গোনাগুলো মাফ করে নিতে পারল না, ওর এহকালও ধ্বংস, পরকালও ধ্বংস। আমি মুহাম্মদ রসুলুল্লাহ বলেছি আমিন, আমিন বলেছি আমি। তাহলে এখান থেকে আমাদের শিক্ষা আছে না? বলেন, শিক্ষা আছে যে রমাদান মাস পাচ্ছি, এই রমাদান মাসে আমাদের তামাম জীবনের গোনাগুলো আমাদেরকে মাফ করিয়ে নিতে হবে।